আজকে আমার পোলাডারে মিথ্যা অপবাদ দিয়া ফিডাই মাইরা লিছে পিটাই মাইরা নিয়া থানাত দিছে থানার মধ্যে নিয়া অবহেলা করিয়া তারে পানি খাইতে দিছে পুলিশের সামনে গাড়িতে যারা মারছে তারা বলতেছে পানিও খাওয়ান যাইতো না এই ভিডিও ফুটেজ টাস খাইছে আমার কাছে এটা পানি ছেছে পানিটা বনে দেয় নাই আবার হেলাইবে বলতেছে এখন আজকে আমার সুন্নিরা লাশ লয়ে গেছে থানায় পুবাইল থানাতে যাওয়ার পরে গাজীপুর যাওয়ার পরে মামলাটা রাখে নাই হত্যাকারী পক্ষে পাঁচ আছলু গাইছা পড়ছে না মামলা নন যাইতো না দেশ না স্বাধীন হইছে যার কাছে যা তার কাতে কথা দেশ কয় এই বৈষম্য ঠিকই রয়ে গেছে কতক্ষণ ঠিক না বৈঠ ঠিক আমরা সুরত দুর্দিনে প্রোগ্রাম করতে পারি না আরেকটা কুস্তি প্রোগ্রাম করে আবার আমাদেরকে দেয় না আবার 3 তারিখ আরেকটা কুস্তিকে দিতেছে এই বৈষম্য রয়ে গেছে এজন্য বোঝা গেল এই দেশের

উনপঞ্চাশটা রাজনীতি দল এক টেবিলে বৈশা সবার থেকে পরামর্শ নিয়ে সুন্দর করে মিলেমিশে একটা রাষ্ট্র উপহার দেওয়া দরকার ছিল কথা কোন ঠিক না বেটে আপনি আমার ভাই মেরে ফেলবেন আমার ভাইয়ের মামলা নিবেন না আপনি এক মাঠে একজনকে প্রজ্ঞা করতে দিবেন আবার আমাদেরকে দূরে ঠেলে রাখবেন এটা বৈষম্য এই বৈষম্যের বিরুদ্ধে প্রয়োজনে আরেকটা প্রতিবিপ্লব হবে কথা বলে ঠিক না বেটে

সুন্নিগিরি করো তোমরা আবার আগামিতে সিদ্ধান্ত নিমো সুন্নিরে থাকবে একজন ঠিক এরপর হবে ব্যালটে ভোট আমাদেরকে অবহেলা করে একটা সাইডে ফলাই রাখきゃ অথচ মেজরিটি পার্সনালাম সুন্নি এত সুন্নি হওয়ার পরও আমাদেরকে এটা সাইড করে ফলাই রাখきゃ রাষ্ট্রের সুবিধা তারানে রাষ্ট্রদীয় সুবিধা তারানে অস্ত্রের সুবিধা তারানে রাষ্ট্রের ট্যাক থাকা সুন্নিদেরকে কতক্ষণ ঠিক না بیٹھے এখন সুন্নিরে এক থাকতে হবে ঠিক বড় আগে এখন আগে নিজেদের জুট তারপরে ব্যালটে ভোট এবার সুন্নি দিককে আমরা ভোট দিব কথা বলেন ঠিক না বেঠে এটাই পরিষ্কার এছারা এই দেশে শান্তি আসবে না কেন বলছি এই স্বাধীনতার পরে এমন করে মার সন্তান নাই মাজার আক্রমণ করব স্বপ্ন দেখতো কিন্তু আত্মা সইছে না প্রায় পঁচানব্বইটা মাজারে আক্রমণ করে উড়াই দিছে কি ভাবলেন কি বুঝলেন আইবার আগে যে মাজার বাঙ্গে দুই দিন পরে গড় বাঙ্গ সুন্নিরা না বুঝলে তোরা আমার দাওয়াত করিস না

তোমার পরে তুমি যেইভাবে সিরিয়ালটা দিচ্ছে ঠিক এইভাবে শহীদ হয়ে গেছে এর দ্বারা প্রমাণ হয় আমার নবী গায়েবের খবর দেন ওয়ালা ঠিক কিনা বলেন এরপরে কি নবী কি গায়েবের খবর